মায়ের কাঁদন এ জগৎ জীব, এই 2-4 মাস বোনের কাঁদন রে, ওরে ঘরের পুরি বাইরের কাদর কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ কইরা উইড়া যাইবে না দিয়া খবর, হঠাৎ কইরা উইড়া যাইবা না দিয়া খবর। অচিনপুর ঠিকানা তোমার যাইবা অচিনপুরে, শূন্য খাঁচা পইড়া রহিবে আমির মাটির ঘরে। অচিনপুর ঠিকানা তোমার যাইবা অচিনপুরে, শূন্য খাঁচা পইড়া রহিবে আমার মাটির ঘরে। আমি মিছে কেন যতন কইরা বানাইলাম বাসর, আমি মিছে কেন যতন কইরা বানাইলাম বাসর, হঠাৎ কইরা উইড়া যাইবা না দিয়া খবর, হঠাৎ কইরা উইড়া যাইবা না দিয়া খবর। ভাইরে প্যাকেট তো রাইখা দেবে কবরেতে সোয়া, রাইখা দিবে কবরেতে সোয়া। কত বাহাবিহীন বান্ধব নাই রে মা বিন বান্ধব নাই রে এই জগত দুনিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিহীন বান্ধব নাই রে, মা বিহীন বান্ধব নাই রে এই জগত দুনিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। আরে সন্তানের লাগিয়া মায়ের ওরে মাথার ঘাম ফেলিয়া পায়ে ও দুঃখ কষ্ট সইয়া মায়ে, দুঃখ কষ্ট সইয়া মায়ে রাখলো তোমায় বাঁচায়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে এই জগত দুনিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। আরে সন্তান যদি দূরে থাকে, ওরে ঘুমাসে না মায়ের চোখে ও। আরে সন্তান যদি দূরে থাকে, ওরে ঘুমাসে না মায়ের চোখে ও। বাসাদন মোর কোথায় থাকে, বাসাদন মোর কোথায় থাকে, আসে না কেন ফিরিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে এই জগত দুনিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। আরে সন্তানেরই কিছু হইলে ওরে মায়ের মনে আগুন জ্বলে ও। নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে উঠে আরো জ্বলিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে এই জগত দুনিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। আরে সন্তান যদি দূরে থাকে, ওরে মায়ের মনে আগুন জ্বলে ও, বাসাদুন মোর কোথায় থাকে, বাসাদুন মোর কোথায় থাকে, আসে না কেন ফিরিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ওরে সন্তানের লাগিয়া মায়ের, ওরে মাথার ঘাম ফেলিয়া পায়ে ও, দুঃখ কষ্ট সইয়া মায়ে, দুঃখ কষ্ট সইয়া মায়ে এই রাখিল তোমায় বাঁচায়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। যৌবনে যদি রূপ যৌবনে যদি থাকে অহংকার, আর গরুস্থানে যায়া দেখো হাল তথাকার। কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে এ কবরে শুইয়া, এ রূপ যৌবন গেল মাটিতে মিশিয়া। যৌবন যদি এ থাকে অহংকার, আর গোরস্থানে যায়া দেখো হাল তথাকার। কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, আর রূপ যৌবন গেল মাটিতে মিশিয়া। যাহাদের রূপে বড় গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। উঠাও উঠাও মাল গাড়িতে ভরিয়া, এ গাড়ি যখন ছেড়ে দিবে পস্তাবে বসিয়া। খোদারি হুকুম হবে এ ছেড়ে দিবে গাড়ি, আর খোদারি হুকুম হবে এ ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। হারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে দাফন করবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লাহারা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে দাফন করবে না। ওরে সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, সেই মোল্লারে লাগবে একদিন, সেটা তো ভাবলি না। আর এই মোল্লারা না থাকলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে দাফন করবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না। এই মোল্লাহারা না থাকলে তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে দাফন দিবে না। ওরে সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে একদিন, এটা তো ভাবলি না। আর এই মোল্লারা না থাকলে তোর বাপের বিয়া হবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে দাফন দিবে না। তোর মা বাবা যাবে যেদিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।